দাদাকে কেন মারলা?
আমাদের টাকা পয়সা নিয়ে গন্ডগোল হয়েছিল।
কি নিয়ে?
টাকা পয়সা নিয়ে
পেট্রোল ঢেলে জ্বালিয়ে দিলা?
অনেক দিন থেকে জ্বালাতো।
টাকা পয়সা সংক্রান্ত বিবাদের জেরে নিজের দাদার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দাদাকে খুন করল ভাই। চাঞ্চল্যকর এই অভিযোগকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ল পুরাতন মালদার মহিষবাথানি গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, রবিবার রাতে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি বটতলা গ্রামে। ওই গ্রামের বাসিন্দা পেশায় পরিযায়ী শ্রমিক যতন কোলেকে রবিবার রাতে গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে খুন করার অভিযোগ ওঠে তার ভাই নন্দন কোলের বিরুদ্ধে। জানা গেছে, মৃত যতন কোলের বয়স চুয়ান্ন বছর, তিনি অবিবাহিত, বেশিরভাগ সময়ই বাইরের রাজ্যেই শ্রমিকের কাজ করেন। সম্প্রতি তিনি ভিন রাজ্য থেকে বাড়ি ফিরে এসেছিলেন। এরপর রবিবার সকালে টাকা পয়সা সম্পত্তি ভাগাভাগি নিয়ে যতন ও নন্দন দুই ভাইয়ের মধ্যে বিবাদ বাধে। সকালে সেই বিবাদ মিটেও যায়, কিন্তু মনে মনে রাগ পুষে রাখে ভাই নন্দন কোলে। তাই রবিবার রাতে সে মদ্যপান করে বাড়ি ফিরে ঘুমন্ত দাদার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। আগুন ধরানোর পরপরই যতন আর্ত চিৎকার শুরু করে। তার চিৎকার শুনে গ্রামবাসীরা ছুটে গিয়ে তাকে গুরুতর অগ্নিদগ্ধ অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান, কিন্তু চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই খবর পেয়ে সোমবার মৃতের দিদি জলি কর্মকার ইটাহার থেকে ছুটে এসে গোটা ঘটনা জানিয়ে মালদা থানায় ভাই নন্দন কোলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতে রাতেই পুলিশ অভিযুক্ত ভাইকে গ্রেপ্তার করে। মঙ্গলবার পেশ করে মালদা জেলা আদালতে। এ বিষয়ে মৃতের দিদি জলি কর্মকার জানান,
ওই তো বাইরে থেকে আসলো কাজে, কাজ থেকে আসেনি সেই দিনের ঘটনা।
আচ্ছা,
আমি তো জানি না, আমি তো আমার বাড়ি ইটাহারে।
কি ঘটনা ঘটেছে শুনলেন?
ওই যে আসে নিয়ে খাইছে একটু গেরিং বিড়িং কি টাকা পয়সা নিয়ে এই সমস্যা নিয়ে ঝগড়া গন্ডগোল করে এই অবস্থা হয়েছে।
হ্যাঁ,
ওই যে আমি শোনা কোথায়, আমি তো নিজে চোখে দেখিনি।
না,
লাঠি ডাং দিয়ে মারে মারে, মানে নেশা খাইছিল।
হ্যাঁ,
হ্যাঁ, নেশা খাওয়া অবস্থায় ওই শুয়েছিল, শুয়ার অবস্থায় মানে পিটুল ঢালে আগুন জ্বালাইছে, এইটুকুই শুনলাম।
পেট্রোল ঢেলে।
হ্যাঁ
তা আপনি তো থানায় অভিযোগ করেছেন,
হ্যাঁ, যেটা শুনেছি সেটাই বলেছি। হুম, এখন আমি কি চাইবো, ওর সাজা হোক একটু।
কি চাইছেন আপনি? আরেক ভাইয়ের
হ্যাঁ, আরেক ভাই আসে, ওই আসবে কালকে, বাড়িতে পৌঁছাবে।
আদালতে যাওয়ার সময় ধৃত নন্দন কোলে পেট্রোল ঢেলে দাদাকে খুনের কথা স্বীকার করেন।
দাদাকে কেন মারলা?
আমাদের টাকা পয়সা নিয়ে গন্ডগোল হয়েছিল।
কি নিয়ে?
টাকা পয়সা নিয়ে
পেট্রোল ঢেলে জ্বালিয়ে দিলা?
অনেক দিন থেকে জ্বালাতো।
তোমাকে জ্বালাতো?
হুম, আমার কাছে চাচ্ছিল টাকা।
তোমার কাছে চাইছিল? মানে ও পেতো?
না,
কিসের টাকা চাইছিল?
আমার কাছে টাকা ছিল, ও চাচ্ছিল যে দে আমাকে টাকা দে। তাই বলছি দাঁড়াও এখন দিব না, সন্ধ্যাবেলা তুলে দেবো।
হ্যাঁ,
আবার সন্ধ্যাবেলা কোথা থেকে কে আসলো, আবার ঝগড়া লাগাই দিল।
পেট্রোল ঢালো তখন ও কি ঘুমিয়েছিল?
ঘুমিয়েছিল, বসেছিল।
বাড়িতে পেট্রোল এনে রাখা ছিল না কি তুমি কি আগে থেকে রেখেছিলে না?
হ্যাঁ,
বাড়িতে আগে থেকেই ছিল, আগে থেকেই ছিল।
বাড়িতে রাখা ছিল, মারার জন্যই রেখেছিলে?
না না, গাড়ি আছে তার জন্য।
গাড়ি আছে যেন।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.